আসসালামু আলাইকুম, কোরিয়ান রিলেটিভ দ্বিতীয়তম ভিডিওতে আপনাদের সবাইদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোরিয়া এবং জাপানের বাংলাদেশি শ্রমিকদের মাসিক বেতন কত। বন্ধুরা, জাপানে একজন বাংলাদেশি শ্রমিককে বাংলা টাকায় 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা বেতন দিয়ে থাকে, জাপানি টাকায় প্রায় 600 থেকে 1000 মার্কিন ডলার। কাজের ধরন এবং অভিজ্ঞতার ভিত্তিতে বেতন কম বেশি হয়ে থাকে। জাপানে সাধারণত জীবনযাপনের খরচ কোরিয়ার তুলনায় অনেক বেশি। জাপানে রেস্টুরেন্ট এবং যাতায়াত ভাড়া কোরিয়ার তুলনায় অনেক বেশি ব্যয়বহুল হয়ে থাকে। এবার কথা বলবো কোরিয়াতে মাসিক বেতন সম্পর্কে। কোরিয়াতে সাধারণত একজন শ্রমিকের বেতন 1,70,000 থেকে 2,30,000 দিয়ে থাকে বাংলাদেশি টাকায়, যা কোরিয়ান টাকায় 1500 থেকে 2000 মার্কিন ডলার হতে পারে। শ্রমিকের কাজের ধরন এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন কম বেশি হতে পারে। সুতরাং কোরিয়াতে শ্রমিকদের বেতন সাধারণত জাপানের তুলনায় কিছুটা বেশি হতে পারে, তবে পরিস্থিতি ভেদে তা পরিবর্তন হতে পারে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান।